আসসালামু আলাইকুম ভাই অকল, আপনারা ভিডিওর মাঝে দেখিয়াও তো বুঝতে পারছইন অন্ধ ভাই একজন, তাইন অইলা আমরার ফুফুর ঘরর ভাই। আর সহায়ের লাগি একটা ভিডিও বানাইয়া ছাড়িয়ার যে আপনারা রমজান মাসও সামনে আইছে, কতর কত ধরনর পয়সা আছে, অউ ভাইরে থুড়া থুড়া দিয়া সবে সাহায্য করবায়। যে ভাইয়ে পয়সা দিতে পারো, এগু তো সুন্দর কথা, আর না দিতে পারলে মানে ভিডিও একটা একটা করি শেয়ার করিয়া দিবা। আর তাইনও থুড়া কিছু কইবা, আর তাইন বউত সুন্দর সুন্দর একটা গজল জানইন, আপনারারে হুনাইবা, আপনারা অগুন হুনো। আর তাইন আগে কিতা কইন অগুনতা হুনিলাও, তান দুঃখর বিষয়টা যেন তান কিলা চলতরা বা কিলা কিতা, আর তান সহায় কিলা লাগে, আপনারা কিলা করতায়, তাইন থুড়া কইবা। কও এখন তুমার।
সালামু আলাইকুম। আপনারা একটা ভিডিও করবা রে বা, আমি অন্ধ মানুষ, আমার মাও নাই, বাবাও নাই, আমার কেউ নাই রে বা। বইনে একজনে ফালিতরা, বইনে একজনে ফালিতরা। আর যে পয়সা দিবা, ও আমার <clears throat> ফুফুর ঘরর ভাই একজন আছইন, তান অ্যাকাউন্টে চাইবা। আর ভিডিও স্ক্রিনার চাইবা। আর খাস করি আপনারার লাগি দোয়া করমু রে বা। রমজান মাসও দিবা রে বা। ঈদ উদ কররাম রে বা, দোয়া করমু রে বা।
আর গজল এগু?
আর গজল একটা হুনতা নি আপনারা?
ও হুনাইলাও একটা গজল।
জনম দুঃখী কপাল পোড়া দয়াল আমি এক জহনা, জন্মর ছোট থাকতে অইলাম অন্ধ। আমার মা বাপ কেন দেখলাম না। জন্ম দুঃখী কপাল পোড়া দয়াল আমি এক জহনা। না দেখিলাম মার মুখ, না দেখিলাম বাপর মুখ, না দেখিলাম আড়ি পড়ি রাস্তার ভাই বন্ধুরে, না দেখিলাম কুটুম খেশো, না দেখিলাম বাত মাসো, কে করতো লালন পালন, কে করতো সান্ত্বনা। জন্ম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা।